বন্ধুরা, লিভার শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ এবং এটাকে সেকেন্ড ব্রেন বলা হয়। লিভার অসুস্থ হলে এই অসুস্থতা শুধুমাত্র লিভারের মধ্যে সীমাবদ্ধ থাকে না, এটা গোটা শরীরে ছড়িয়ে পড়ে। আর এই অসুস্থতার প্রারম্ভ বা শুরুয়াটি পর্বটা কিন্তু ফ্যাটি লিভার থেকে হয়ে থাকে, অর্থাৎ প্রাথমিক অবস্থায় লিভারের মধ্যে চর্বি জমতে শুরু করে। তাই সময় থাকতে আমাদের লিভারকে বাঁচানো বা রক্ষা করা খুবই গুরুত্বপূর্ণ বা দরকারি। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের এমন কিছু ন্যাচারাল হার্ব বা প্রাকৃতিক ভেষজ উপাদানের কথা বলবো, যেগুলো আপনাকে লিভারের যে কোনো প্রকার সমস্যা, বিশেষত ফ্যাটি লিভার, জন্ডিস, লিভারের মধ্যে যে কোনো প্রকার ইনফেকশন, হেপাটাইটিস, এই ধরনের সমস্যা থেকে সম্পূর্ণভাবে মুক্তি দেবে। এমনকি যারা স্বাভাবিক মানুষ আছেন তারাও যদি এই ভেষজ উপাদানগুলোকে নিয়মিত খেতে পারেন, সেক্ষেত্রে লিভারের সমস্ত রকম রোগভোগ থেকে বাঁচতে পারবেন, লিভারকে স্ট্রং এবং মজবুত রাখতে পারবেন। তো প্রথম কথা হচ্ছে লিভারের মধ্যে চর্বি জমে যাচ্ছে, আর এটা থেকেই রোগভোগের সূত্রপাত হচ্ছে। লিভারের মধ্যে যে ফ্যাট বা চর্বি জমছে, এটাকে সরানোর বা গলানোর একমাত্র যে ভেষজ উপাদান আছে সেটি হলো লেবুর রস। এই লেবুর রসের মধ্যে ভরপুর মাত্রায় ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। লেবুর রস প্রাকৃতিকভাবে অর্থাৎ ন্যাচারাল ডিটারজেন্টের কাজ করে, যেটা লিভারের সমস্ত চর্বিগুলোকে আস্তে আস্তে গলাতে বা কমাতে সাহায্য করে। তাই নিয়মিত লেবুর রস পান করতে হবে। লেবুর আচার খেতে পারেন, তবে এতে কিন্তু কোনো রকম চিনি বা গুড় মেশালে হবে না, এটাকে টক অবস্থাতেই খেতে হবে, তবে আমাদের লিভারের চর্বিগুলো ধীরে ধীরে ঝরবে বা গলবে। নাম্বার 2, আমলকি। দেখুন, আমাদের মুখের মধ্যে যে খাবারগুলো তেতো বা টক লাগে, এই ধরনের খাবারগুলো আমাদের শরীরের জন্য এমনকি আমাদের লিভারের জন্য খুবই ভালো, অর্থাৎ এক কথায় অমৃতের সমান। যে খাবার আমাদের মুখে মিষ্টি লাগে সেই খাবার কিন্তু আমাদের লিভারের জন্য খুবই ক্ষতিকারক। এই যে আমলকি আছে, আমলকির মধ্যে এত বেশি পরিমাণে ভিটামিন সি থাকে, বিভিন্ন রকম পলিফেনলস ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেগুলো লিভারের যে কোনো প্রকার সমস্যার ক্ষেত্রে, কিডনি স্টোনের ক্ষেত্রে, আমাদের শরীরে ডিটক্সিফিকেশান যে প্রসেস আছে বা ব্লাড পিউরিফিকেশান যে প্রসেস আছে, এই সমস্ত ক্ষেত্রে খুব ভালোভাবে কাজ করে আমলকি। তাই আমলকি নিয়মিত দুটি করে যদি কাঁচা অবস্থায় চিবিয়ে খেতে পারেন বা এর আচার বা এর রস বের করে পান করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি খুব বেশি উপকার পাবেন, আপনার লিভার ধীরে ধীরে স্ট্রং এবং মজবুত হবে। এছাড়া আমলকি আপনার লিভারকে খুব দ্রুত স্ট্রেংথেন করে, যে কোনো প্রকার ইনফেকশন থেকে আপনাকে বাঁচায়। 3 নম্বরে আপনাদের বলবো কালমেঘের কথা। এই কালমেঘ এমন এক প্রকার আয়ুর্বেদিক ঔষধ যেটা প্রাচীন কাল থেকে মানুষ ব্যবহার করে আসছে, বিশেষত জন্ডিসের ক্ষেত্রে, হেপাটাইটিসের ক্ষেত্রে, লিভারের যে কোনো প্রকার ডিজিজের ক্ষেত্রে।
কালমেঘের মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি অর্থাৎ প্রদাহ নাশক গুণাগুণ থাকে, যার জন্য আমাদের লিভারের নানা রকম রোগ ভোগ থেকে আমরা মুক্তি পাই। কালমেঘের মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি, হেপাটোপ্রোটেকটিভ এবং অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি আছে, যেটা আমাদের লিভারের ইনফ্লামেশন থেকে আমাদের বাঁচায়, সেল ড্যামেজ থেকে বাঁচায়। তাই নিয়মিত কালমেঘের রস যদি এক চামচ করে পান করেন, লিভারের নানা রকম রোগ ভোগ থেকে আপনি বেঁচে যেতে পারেন। বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের যেসব ন্যাচারাল হার্ব বা প্রাকৃতিক ভেষজ উপাদানের কথা বলছি বা বলবো, এইগুলো কিছু আমাদের হাতের নাগালের মধ্যে থাকে, আবার কিছু থাকে না। তাই আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের এমন একটি স্পেশাল সাপ্লিমেন্টের ব্যাপারে বলবো, যার মধ্যে লিভারকে রক্ষা করার জন্য বা বাঁচানোর জন্য যে গুরুত্বপূর্ণ ন্যাচারাল হার্বগুলোর প্রয়োজন, সবগুলো র এক্সট্র্যাক্ট দিয়ে কিন্তু এই সাপ্লিমেন্টটি তৈরি করা হয়েছে, যেটি হলো Fytika Fit Liver. এটি 100% আয়ুর্বেদিক, এর কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না। এর মধ্যে মূল যে উপাদানগুলি ব্যবহার করা হয়েছে সেগুলি হলো Milk Thistle, কালমেঘ, Kutki, Bhumi amla বা বিভিন্ন রকম Probiotics আছে যেগুলো এর মধ্যে ব্যবহার করা হয়েছে, যেটা নর্মালি অর্থাৎ ন্যাচারালি আপনার লিভারকে হেলদি এবং স্ট্রং করতে সাহায্য করবে। এর মধ্যে যে Milk Thistle আছে, এই Milk Thistle কিন্তু আপনার লিভারের মধ্যে যে ইনফ্লামেশন বা প্রদাহ আছে এবং টক্সিনগুলো আছে, এইগুলোকে খুব সুন্দরভাবে সরিয়ে দিয়ে বাইলের প্রোডাকশানকে বাড়িয়ে আপনার হজম প্রক্রিয়াকে লোহার মতো মজবুত করবে। এর মধ্যে যে কালমেঘ আছে, এই কালমেঘ কিন্তু অ্যান্টি ইনফ্লেমেটরি অর্থাৎ প্রদাহ নাশক হয়ে থাকে। এই লিভারের সেল ড্যামেজ থেকে আমাদের রক্ষা করে চারিদিক দিয়ে লিভারকে একটা সুরক্ষা দেয়। তাই কালমেঘ কিন্তু লিভারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। 3 নম্বরে এর মধ্যে আছে Kutki, যেটা আমাদের অন্ত্রের স্বাস্থ্যকে বা গাট হেলথকে মজবুত করে, পাচন প্রক্রিয়াকে ইমপ্রুভ করে দেয়, এমনকি আমাদের শরীরে যে গুড ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলোর মাত্রাকে বাড়াতে সাহায্য করে, কারণ এর মধ্যে Probiotics অ্যাড করা আছে। এছাড়া এই Fytika Fit Liver-এর মধ্যে যে কারকিউমা লঙ্গা এক্সট্র্যাক্ট বা অ্যান্টিঅক্সিডেন্ট আছে এবং Bhumi amla আছে, এইগুলো কিন্তু লিভারের যে cell damage, oxidative stress, jaundice বা ফ্যাটি লিভারের সমস্যা আছে, এগুলোকে খুব সুন্দরভাবে দূর করে দিয়ে আপনার লিভারকে শক্তিশালী এবং আগের অবস্থায় ফিরিয়ে দিতে সাহায্য করে। এক কথায় বলতে গেলে এই Fytika Fit Liver কিন্তু এক প্রকার লিভার ক্লিনজারের মতো কাজ করে এবং এর হেপাটো প্রোটেকটিভ গুণের জন্য মদ্যপানজনিত যে লিভার ডিগ্রেডেশনের সমস্যা হয় সেই সমস্যা থেকেও আপনাকে বাঁচায়। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটি গভর্নমেন্ট ল্যাব টেস্টেড, এর কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তাই নির্দ্বিধায় 18 বছরের উপরে যাদের বয়স, নারী পুরুষ নির্বিশেষে সকলেই এই সাপ্লিমেন্টটিকে ব্যবহার করতে পারবেন আপনার লিভারকে ভালো এবং সুস্থ রাখার জন্য। এই Fytika Fit Liver সাপ্লিমেন্টটি খাওয়ার সঠিক নিয়ম হলো প্রতিদিন সকালে ব্রেকফাস্টের 30 মিনিট পর একটি করে ট্যাবলেট জলের সঙ্গে খেতে হবে। সমস্যা বেশি থাকলে দিনে দুইবার করে অর্থাৎ সকাল এবং রাত্রি দুইটি করে ট্যাবলেটও নেওয়া যেতে পারে। ভালো ফলাফলের জন্য অন্ততপক্ষে 60 দিন পর্যন্ত এটাকে অবশ্যই খেতে হবে। এই প্রোডাক্টটি সম্পর্কে আরও জানার জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন, সেখানে গিয়ে আপনারা বিস্তারিতভাবে জানতে পারবেন। আর যদি পারচেস করার ইচ্ছা থাকে সেটাও করতে পারবেন। এরপরে আপনাদের বলবো ভূমি আমলার কথা, যেটা লিভারের সমস্যার ক্ষেত্রে এক প্রকার প্রাকৃতিক মহৌষধ বলা চলে। এটি পাতার নিচে নিচে ছোট্ট ছোট্ট ফল হয়ে থাকে, উচ্চতা কম হয়ে থাকে। এটা অ্যান্টিঅক্সিডেন্টের পাওয়ার হাউস বলা হয় ভূমি আমলাকে। লিভারের সমস্যার ক্ষেত্রে কিডনি স্টোন, শরীরের যে ডিটক্সিফিকেশন প্রসেস আছে, ব্লাড পিউরিফিকেশন প্রসেস আছে, সমস্ত ক্ষেত্রে ভূমি আমলা এক কথায় কিন্তু অনবদ্য। এটা আপনার লিভারকে সর্বদিক দিয়ে রক্ষা করে। এছাড়া এই ভূমি আমলাকে স্টোন ব্রেকার বলা হয়, যাদের কিডনিতে স্টোন আছে তাদের ক্ষেত্রেও খুব ভালো কাজ করে। তবে প্রাথমিক অবস্থায় লিভারকে হেলদি এবং স্ট্রং করে, শরীরে ইমিউনিটি পাওয়ারকে খুব দ্রুত বুস্ট করে দেয়। তাই ভূমি আমলাও কিন্তু নিয়মিত সেবন করা উচিত লিভারকে ভালো রাখার জন্য। এরপরে আপনাদের বলবো হলুদ অর্থাৎ টারমারিকের কথা। হলুদের মধ্যে একটি স্পেশাল কম্পাউন্ড পাওয়া যায় যেটার নাম হচ্ছে কারকিউমিন। এই কারকিউমিন থেকে কিন্তু এক্সট্রাক্ট করা হয়। এই কারকিউমা লঙ্গা এক্সট্রাক্ট যেটা বললাম এই সাপ্লিমেন্টটির মধ্যে আছে, এটা কিন্তু খুবই উপকারী আমাদের লিভারকে রক্ষা করার জন্য, ফ্যাটি লিভার থেকে মুক্তি পাওয়ার জন্য, লিভারের যে কোনো প্রকার ইনফেকশান থেকে বাঁচার জন্য। নিয়মিত হলুদ সেবন করলেও কিন্তু আমাদের লিভার ধীরে ধীরে ক্লিন হয়, লিভারের সমস্ত রকম টক্সিন বেরিয়ে যায়। নিয়মিত আপনি হাফ থেকে এক চামচ মতো হলুদের পাউডার সেবন করতে পারেন দুধের সঙ্গে, গরম জলের সঙ্গে, সেক্ষেত্রে কিন্তু লিভারের নানা রোগভোগ থেকে আপনি বাঁচবেন। 6 নম্বরে আপনাদের বলবো পেঁপে বা পেপায়ার কথা। অনেকেই বলেন যে লিভারের সমস্যা হলে পেঁপের ঝোল খাওয়া উচিত, কারণ এর মধ্যে বিভিন্ন রকম অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং ইনফেকশান রোধী বিভিন্ন রকম গুণাগুণ থাকে। আপনার লিভারের মধ্যে ইনফেকশান হলে, জন্ডিস হলে, হেপাটাইটিস হলে নিয়মিত কিন্তু পেঁপের ঝোল খাওয়া উচিত, কারণ এর মধ্যে বিভিন্ন রকম অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, পেপসিন থাকে, যেটা আপনার হজম প্রক্রিয়াকে দ্রুত উন্নত করতে সাহায্য করে। তাই নিয়মিত পেঁপে খাওয়া উচিত। এটা পাকা বা কাঁচা দুটো অবস্থাতেই খাওয়া যেতে পারে লিভারের সুরক্ষার জন্য বা লিভারের যে কোনো ডিজিজ থেকে মুক্তি পাওয়ার জন্য। শেষে আপনাদের বলবো গ্রিন লিফি ভেজিটেবলসের কথা, অর্থাৎ সবুজ শাকসবজির কথা, যার মধ্যে বিভিন্ন রকম ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। বিশেষত সবুজ শাকসবজির যে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি আছে, এটা লিভারের মধ্যে যে কোনো প্রকার অক্সিডেটিভ স্ট্রেস বা সেল ড্যামেজ থেকে আমাদের বাঁচায়। নিয়মিত সবুজ শাকসবজি পর্যাপ্তভাবে খেলে কিন্তু এটা আমাদের লিভারকে আরাম দেয়, লিভারের উষ্ণতাকে কমিয়ে দেয়। সকালে উঠি আপনি যখন চা কফি পান করছেন, এতে কিন্তু লিভারের ক্ষতি হচ্ছে। সকালে কোনোদিনই চা কফি পান করবেন না, সকালের দিকে হালকা ব্রেকফাস্ট করবেন এবং সবুজ শাকসবজি খাওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু আমাদের লিভার সব দিক দিয়ে ভালো থাকবে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে এমন 4 থেকে 5টি ন্যাচারাল ভার্ব বা প্রাকৃতিক ভেষজ উপাদানের কথা বললাম, যেগুলো আমাদের লিভারের জন্য এক কথায় অমৃতের সমান। লিভারের যে কোনো প্রকার সমস্যা, বিশেষত ফ্যাটি লিভার, হেপাটাইটিস, জন্ডিস, লিভারের ইনফেকশান সমস্ত দিক থেকে আপনাকে রক্ষা করবে। এমনকি যারা নর্মাল স্বাভাবিক মানুষ আছেন তারাও যদি এগুলোকে খেতে পারেন, লিভার কিন্তু সারা জীবন হেলদি এবং স্ট্রং থাকবে, কোনোদিন লিভারের কোনো রকম ডিজিজ বা রোগ হবে না। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।